নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya। দর্শক বন্ধু, প্রচুর হার্ডওয়ার্ক করছো, চেষ্টাও করছো, মেহনত করছো, পরিশ্রম করছো, করে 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 ক্লান্ত, কিন্তু কোনোভাবেই তুমি আর্থিক দিক দিয়ে নিজেকে বলবান করতে পারছো না, ঋণ শোধ করতে পারছো না, ফাটকা ইনকাম থেকে তোমার কোনো আয় নেই। যদি তোমার জীবনে, তোমাদের জীবনে এমন ঘটনা ঘটে থাকে, তার জন্য কি করবে? যখন তুমি স্নান করতে যাচ্ছ, এটা পরপর চারটে থেকে পাঁচটা শনিবার করবে। স্নানের যে জল, সেই স্নানের জলের বালতির মধ্যে একটা লোহার জিনিস, সেটা লোহার টুকরো হতে পারে, লোহার পেরেক হতে পারে, ছুরি হতে পারে, আলটিমেটলি লোহার জিনিস হতে হবে। সেটাকে দু থেকে তিন মিনিট ডুবিয়ে রাখো। রাখার পর তারপর সেই লোহার জিনিসটাকে তুলে নিয়ে সেই জলে তুমি স্নান করো। দেখবে তোমার বাড়িতে, তোমার বাস্তুতে, তোমার শরীরে যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে, অবশ্যই তা দূর হয়ে যাবে, আসবে পজিটিভিটি, আয় ইনকাম বৃদ্ধি পাবে, ঋণ শোধ করতে পারবে। দেখবে শনিদেব অত্যন্ত প্রসন্ন হবে, তুমি আর্থিক দিক দিয়ে অত্যন্ত শক্তিশালী একজন ব্যক্তি হয়ে উঠবে।